গণমাধ্যম বিভিন্ন কারণে ভীত এখন গণমাধ্যম আমার ধারণা সরিয়ে নিয়েছে এর কারণ আছে আপনি নিশ্চয়ই জানেন যে গণমাধ্যমে ঢুকে পড়ে বিভিন্ন নিয়ন্ত্রণ করার চেষ্টা করা এইগুলি তো তারা করেছেন এবং তাদের দলবল করেছে ফলে গণমাধ্যম সবসময় ভয় থাকে যে তারা প্রথম ব্রেক করতে চায় না প্রথম ব্রেকিংটা কেন গণমাধ্যম আবার ফেরত এনেছে এটা ওনার ব্যাখ্যার কারণে না এই যে গণমাধ্যমের যে একটা ঠোটো অবস্থা গণমাধ্যম যে ল্যাংড়া হয়ে গিয়েছে এই ল্যাংড়া হয়ে যাওয়াটা গণমাধ্যমে নিজের দোষ গণমাধ্যম কেন নতুন স্বীকার করছেন গণমাধ্যমকে কেন মাথা নিচু করতে হবে অন্যায় দাবি কিংবা যে কোনো ধরনের ন্যায়সঙ্গত খবর প্রকাশের ক্ষেত্রে বরং জনগণের অধিকার হচ্ছে জানা কেননা যারা ওইখানে অনির্বাচিত ভাবে বসে আছেন তারা বারবার জনগণ কেউ জুহাত হিসেবে ব্যবহার করছেন যে জনগণ নাকি তাদেরকে ওইখানে চেয়েছে জনগণ তাদেরকে ওইখানে চেয়েছে সেটা কি সংখ্যাগরিষ্ঠ জনগণ কি না এটা তো এখন ভোটের মাধ্যমে প্রমাণ করা উচিত ওনার একটা গণভোট করুন করুক না যদি এতই জোর থাকে মাজায় তাহলে ওনার একটা গণভোট করুন এই এই উপদেষ্টারা এই যারা এই যে চশমার বদলে বন্দুক নিয়ে যায় আর বন্দুকের বদলে চশমা চোখে দেয় আহ মানে চশমার বদলে বন্দুক চোখে দেয় আর চশমার বদলে বন্দুক নিয়ে বের হয় যেটি আহ মানে গণমাধ্যমের প্রসঙ্গে যে বারবার সরকারের পক্ষে থেকে বলা হচ্ছে গণমাধ্যমের উপর কোনো চাপ নেই তাহলে মানে সাংবাদিকরাও বলছেন যে তাদের উপর এরকম চাপ নেই একটা ভয়টাকে কেসে পাচ্ছে গণমাধ্যম চাকরি চুক্তির ভয়টা মাধ্যম ভয় পায় যে তাদের এখানে কেউ ঢুকে পড়ে পরের দিন ওই গণমাধ্যমের সম্পাদক হয়ে বসে পড়বে আপনি দেখেন তো পথ গুলা গণমাধ্যমের সম্পাদক বদল হয়েছে আমি আমি কখনো নাই যে রাজনীতির বদল হলে সম্পাদক বদলাইতে শুরু করে সম্পাদক নিয়ম অনুযায়ী সম্পাদনা করবে সম্পাদক বদলায় যাদেরকে সম্পাদক হিসেবে দিয়ে দেওয়া হয়েছে তারাও কি খুব যোগ্য

এই যে মবের ভয় কথা মানে আপনি বেশ খোলা মেলা কথা বলেন আপনি নিজে কখনো মবের কথা মানে মবের ভয় মাথায় এসেছে আপনার সেদিন আমি আমারই অনুষ্ঠানে আবু আলম শহীদ খানকে যে আপনি কি ব্যক্তিগত ভাবে মানে আপনিও আওয়ামী লীগের সরকারের সময় সচিব ছিলেন কখনো মবের ভয় পান কিনা তিনি বলছেন হ্যাঁ তিনি নিজেই মবের ভয় পান আপনার কাছে ওই প্রশ্নটা জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো সেটাই বলছি খোলামেলা কথা বলেন কিন্তু কখনো কি মাথায় এটা মনে হয় যে মব আসলে আপনাকেও আক্রমণ করতে পারে এটা কি মনে হয় কখনো এটা আমার সামনে এসে দাঁড়ালে তারা টের পাবে আপনার কাছে তো আসিফ মতো পিস্তল নাই টের পাবে কিভাবে পিস্তল দরকার হয় না মানুষের মানুষ যে যাকে মানুষ ভালোবাসে তার তো লাঠি দরকার